আমরা দুনিয়াতে থাকার জন্য অনেক কিছুই তৈরি করি, ঘর বাড়ি, কেউ ভবন বিল্ডিং তৈরি করি। এটা কি আজীবনের জন্য না কিছুদিন থাকার জন্য? কিছুদিন থাকার জন্য। এটা আমরা কত সুন্দরভাবে সাজাই, টাইলস করি, মোজাক করি, মার্বল টাইলস লাগাই, কত কিছু একটা বিল্ডিংয়ে কত সৌন্দর্য, সৈকতময় কত কিছু লাগাই। কিন্তু কেহ বলতে পারবে না আমি আজীবন এই বিল্ডিংয়ে থাকব, পারবে? অনেকেই বিল্ডিং করছে, আজকে বিল্ডিংয়ের কাজ শেষ, আগামীকাল এই বিল্ডিংয়ে ঢুকবে, এর আগেই মৃত্যুর ডাক এসে পড়ছে। এরকম ঘটনা নাই? তাহলে এত সৌন্দর্য, এত কিছু করতেছি শুধু দুনিয়াতে কিছুক্ষণ থাকার জন্য। কিন্তু মুসলিম হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, নাসারা হোক, সকল মানুষ সব জায়গায় যদি তাদের দ্বিমত থাকে, কিন্তু এক জায়গায় একমত, তারা কবরে যাইতে হবে, ঠিক কিনা? তাহলে এই কবরের জন্য আমরা কি করলাম? যেই কবরে অনন্তকাল, যার শেষ নাই, ওই কবরে আমার থাকতে হবে, আপনার থাকতে হবে। ওই কবরের জন্য আমরা কি সামানা তৈরি করলাম, আমরা কি নিয়ে যাব, এটা নিয়ে আমাদের ভাবার দরকার আছে না নাই? আমল করার দরকার আছে না নাই? একজনের নাম হচ্ছে আব্দুল করিম। সে যদি মারা যায় তার নাম কি আব্দুল করিম বলবে? কি বলবে? লাশ, মুর্দার। আপনি রাত্রে আপনার বিবির সাথে শুইলেন, কত সুখ দুঃখের কথা বললেন। যখন আপনার রাত্রে জান কবজ হয়ে গেল, তখন কি আপনার বিবিকে আপনার সঙ্গে শুয়ে থাকবে? কথা বলে না কেন? কারণ দৌড় দিবে, হাই হাই আমার তো ভয় করতেছে। তাহলে এই মাত্র এই কিছুক্ষণ আগে আপনি কথা বললেন, কিন্তু এখন আপনার কি নাই? দাম নাই। আপনারা ম্যাচ চিনেন? ম্যাচ এখন তো নাই, এখন সব গ্যাস লাইট। ম্যাচের ভিতরে কি থাকে? কাঠি নাকি? ওই কাঠিটা কি করি আমরা? যখন আমাদের আগুনের প্রয়োজন হয় তখন আমরা কি করি? জ্বালাই। জ্বালানোর পর আমরা যেই কোনো একটি পাকশাক করি, করি না? যখন ওই মেজবাতির ভিতরে যদি ও কাঠি না থাকে আমরা কি করি? এটা কি আমরা ফ্রিজে থুয়ে দেই? কি করি? এটা আমরা ফালিয়ে দিই। ঠিক তদ্রূপ আমাদের পুরা বডিটা হচ্ছে একটা বাক্সা। কি এটা? বাক্স। এটার কোনো মূল্য নাই। মূল্য হচ্ছে আমার ভিতরের আত্মার। আত্মা যখন আমার কাছ থেকে চলে যাবে, আমার এই দেহটা কেউ কি চারনা দিয়ে কিনবে? মূল্য নাই। যেরকম মেজবাতির বাক্সার মূল্য নাই, মানুষের দেহেরও কি নাই? মূল্য নাই। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, অনেকের প্রশ্ন আছে যেন অনেকেই বিমানে মারা যায়, ওদের লাশ পাওয়া যায় না, তাহলে তাদের হিসাবটা কি হবে? এই আত্মাকে আল্লাহ তাআলা সংগ্রহ করতে পারবেন না? অনেকে পানিতে ডুবে, আগুনে জ্বলে পুড়ে ভস্ম হয়ে যায়, তাদেরও তো হিসাব হবে না? মানুষ যখন মারা যায়, কবরস্থান পর্যন্ত তিনটি জিনিস যায়। কতটি? তিনটি জিনিস যায়। এক নাম্বার তার আত্মীয় যায়, দুই নাম্বার তার সম্পদ যায়, তিন নাম্বার তার ন্যাক আমল যায়। বলেন তো এবার, আপনার সঙ্গে কি আপনার সন্তান থাকে? কথা বলেন না কেন? আপনার আত্মীয় থাকে? আপনার সম্পদ থাকে? এই দুইটা জিনিস থাকে না। থাকে কি? আমল, ন্যাক আমল। কি থাকে? ন্যাক আমল থাকে। যখন কবরে রাখা হয়, বলেন তো কবরটা কি আলোতে ভরপুর নাকি অন্ধকার? অন্ধকার। যখন লাশটা রাখে, আপনি একটু চিন্তা করেন, যখন আমার লাশটা রাখবে, আস্তে আস্তে যখন বাঁশের চাউনি দিবে, তারপর আবার হালকা হালকা মাটি দিবে, আস্তে আস্তে কি আলো বাড়বে না অন্ধকার হবে?
আস্তে আস্তে এটা কি হবে? অন্ধকার হবে। যখন মাটি চাপা দিয়ে রেখে আসবে, তখন কি আলো থাকবে না অন্ধকার? তাহলে আমরা এই কবরের জন্য কি করলাম? এই কবরের জন্য কি করলাম?